কম খরচের ব্যাটারী চালিত বাইক আবিস্কার করে সারা দেশে আলোচনার ঝড় তোলা সীতাকুণ্ডের মুন্নার আবিষ্কৃত নতুন যন্ত্রে এবার কাটা হবে কৃষকের ধান। অল্প খরচে ধান কাটা মেশিনটি দেশের কৃষিতে বয়ে আনবে নতুন বিপ্লব। গবেষণাধর্মী যন্ত্রটি নিজস্ব কারিগরি সহায়তায় তৈরি করা হয়েছে দীর্ঘ সময় ধরে। নতুন ধরনের ধান কাটার মেশিন দেখে জনতার মুখে হাসি ফুটেছে। এ সময় জানতে চাওয়া উৎসুক জনতার নিকট মুন্না বর্ণনা করেন তার নতুন আবিষ্কৃত যন্ত্রের কথা। মুন্না বলেন, আমি সামান্য একটি গরিব ঘরের সন্তান। মাছ চাষের মাধ্যমে অতি কষ্টে সংসারের ভরণ পোষণ চালান বাবা। ভাই বোনের মধ্যে বড় ছেলে, পড়ালেখা একটি বেসরকারি পলিটেকনিক্যাল কলেজে অধ্যয়ন করছি। জন্মসূত্রে মিরসরাই উপজেলার অধিবাসী হলেও বর্তমানে সীতাকুণ্ড উপজেলার ৪ নং মুরাদপুর ইউনিয়ন পূর্ব মুরাদপুর গ্রামের পেশকার পাড়ার অধিবাসী। পড়ালেখার পাশাপাশি সব সময় মাথায় কাজ করে গরিব দেশের মানুষদের জন্য কিছু করার। এরপর থেকে অল্প আয়ের মানুষদের জন্য আবিষ্কার করেছি নতুন নতুন যন্ত্র। স্কুল জীবনে গবেষণার মাধ্যমে অল্প বিদ্যুৎ খরচের মশলা ভাঙার যন্ত্র তৈরি করে আবিষ্কারের যাত্রার শুভ সূচনা। এরপর ব্যাটারি চালিত একটি অটোবাইক আবিষ্কার করে দেশে বিদেশে আলোচনার ঝড় তুলি। বাইকটি পরীক্ষামূলক চালানোর সময় চোখে পড়ে নানা মহলে। এরপর বিভিন্ন পত্রিকায় আবিষ্কার নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলে গবেষণা কাজে সহযোগিতার আশ্বাস প্রদান করেন বাংলাদেশ সরকারের আইসিটি মন্ত্রী। নতুন যন্ত্রের আবিষ্কারক হিসেবে সরকারি অনুদান সহ একটি ল্যাপটপ উপহার দেয়া হয়। তারপর থেকে শুরু হয় নতুন গবেষণার মাধ্যমে আবিষ্কারকে সক্ষম ধান কাটার নতুন যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে ঘন্টায় ১ একর জমির ধান একসাথে কাটা যাবে। একই মেশিনের সাহায্যে জমিতে হাল দেয়া, ধান কাটা, ধান মাড়াই ও ধান ভাঙার কাজ চালানো সম্ভব। মুন্না আরও বলেন, দীর্ঘ ৭ মাস গবেষণামূলক পরিশ্রম চালিয়ে নিজস্ব প্রযুক্তিতে কৃষক ভাইদের জন্য নতুন যন্ত্রটি আবিষ্কার করি। এই যন্ত্র আবিষ্কারে প্রায় ৪.৫ লক্ষ টাকার যন্ত্রাংশ ক্রয় করতে হয়েছে। রাত দিন পরিশ্রম করে শিপইয়ার্ডের মোটা আকৃতির চেইন, লোহার প্লেট, অ্যালুমিনিয়াম বেয়ারিং সহ বহু মূল্যবান যন্ত্রাংশ দিয়ে তৈরি করা হয় ধান কাটার এই মেশিন। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে ভবিষ্যতে আরও গবেষণা চালিয়ে দেশের উন্নয়নে সব রকমের কাজ করার ইচ্ছা পোষণ করেন তিনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।